আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা যে পরিমাণ একে অপরকে ঠকাই ঠকাই যাচ্ছি, আমি মনে করতেছি আমি আপনাকে ঠকানোর পর আমি মনে করতেছি আমি অনেক বড় কিছু করে ফেলছি। এভাবে করে আমাদের সমাজটা চলতেছে। একটা মানুষ কোরবান করবে, সে গরু, কিন্তু যে টাকাগুলো হচ্ছে জাল টাকা। আসলে এই মানুষগুলোর উপর কি খোদার লানত পড়ে না? অবশ্যই পড়বে, কারণ সে কোরবানিটাকে নিয়ে ঠাট্টা মস্কারি তো প্রথম করছে করছে, প্লাস আরেকজন বৃদ্ধ মানুষকে ঠকাইছে। যাই হোক, গরুর যতগুলো টাকা বিক্রি করে সে পায় না, এর চেয়ে বেশি এখন মানুষ ওনাকে হেল্প করছে। আর যে মানুষটা করছে, এটা কোনো একদিন না কোনো একদিন সবার কাছে চলে আসবে। সত্য কখনো আপনার গোপন থাকে না। এই টাইপসের যারা, যাদের মেন্টালিটি আছে, এগুলোতে এগুলো ছেড়ে দেন, ছেঁচড়ামি কাজগুলো ছেড়ে দেন, না হলে আপনি এইগুলো ভালো থাকবেন না, ওইগুলো ভালো থাকবেন না।